হাই ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি তোমার সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এই যে নারকেল, মানে নারকেল হচ্ছে কুড়ে তারপরে দেখো না চিনি দিয়ে নারকেলটা বানিয়ে নিচ্ছি, patishapta করব বলে। তো আমি কি বলতো এই যে করে নিয়েছি, দিয়ে কড়াইতে রেখেছি। আর ওই কড়াইতে ট্রাই করেছিলাম, দু তিনটে কড়াইতে ট্রাই করেছিলাম, কোনো কড়াতে উঠাতে পারছিলাম না, কারণ আমি কোনো দিনই নিজে মানে করিনি এইসব। তো একদিন মানে একবার ওই কী বলে ওটা কি সাতপুরি বানিয়েছিলাম, আর তারপরে এই patishapta একবার আমি বিয়ের পরে বানিয়েছিলাম, তো সেটাও ভালো হয়েছিল। তা এবারে সেকেন্ড টাইম বানাচ্ছি। তো মাই বানাতো সবসময় দেখতাম, মা দিদা এরা সবাই বানাতো, তো আমি কখনও ট্রাই করিনি। কিন্তু শ্বশুরবাড়িতে আবার যখন বিয়ে হয়ে আসি তারপরে তো আমার শাশুড়িই বানিয়ে বানিয়ে পাঠাতো, তার জন্য আমার আর তৈরি করতে হয় না। তো আরবারে আমি একবার বানিয়েছিলাম, নারকেল নিয়ে এসেছিলাম বলে দেখি তো পারি কি না, চেষ্টা করি। তো দেখলাম যে ভালোই হচ্ছিলো। তো এবারেও ভাবলাম যে তাহলে নারকেল আছে তাহলে করি। তো দুটো কড়াই চেঞ্জ করলাম জানো তো, কিছুতেই উঠাতে পারছিলাম না, শুধু লেগে যাচ্ছিলো, শুধু লেগে যাচ্ছিলো, মানে সাত আটটা নটা ফেলে দিতে হলো, মানে শুধু মানে মানে ঘাঁটা চটকা হয়ে যাচ্ছিলো, কী বলবো, মানে কিছুতেই করতে পারছিলাম না, কিছুতেই করতে পারছিলাম না। তারপরে এই কড়াইটা বসাতে তারপরে দেখলাম যে উঠছিলো। তো ওই কড়াইটা কিন্তু লোহার কড়া, তার জন্য উঠে যাচ্ছিলো। তো মাকে বলেছিলাম, মা হচ্ছে না, মা বলে যে লোহার কড়া বসা যদি পারিস তো। তো তারপরে আমি ট্রাই করলাম যে বোন দিয়েছিলো কড়াইটা, তো ভাবলাম যে না চেষ্টা করি যদি হয়। তো দেখলাম যে তারপরে উঠছিলো। তো অনেকে কিন্তু ময়দার সঙ্গে সুজি, ময়দার সঙ্গে চাল গুঁড়ি মিশিয়ে কিন্তু patishapta তৈরি করে, কিন্তু আমি আমার মাকে দেখতাম যে শুধু ময়দা দিয়েই করতো, আমার দিদাও দেখতাম শুধু ময়দা দিয়ে করতো, তাহলে নরম হতো আর আমার খেতে খুব ভালো হতো, খুবই টেস্টি হতো, আর পুরো গাওয়া ঘিয়ে ভাজতো, তো ভালোই লাগতো। তার জন্য আমিও ট্রাই করলাম যে শুধু ময়দা দিয়েই করি, তার জন্য আমি শুধু ময়দা দিয়েই হচ্ছে হ্যাঁ বানা মানে বানাচ্ছি। আর পুরো গাওয়া ঘি, মানে আমার মায়ের তৈরি, আমার বাবার বাড়ির মানে গরুর গায়ে মানে গরুর দুধের হচ্ছে তৈরি হচ্ছে মানে ঘি, পুরো একদম গাওয়া ঘিয়ে তৈরি করেছি। আর গাওয়া ঘিয়ে খেতে না খুবই সুন্দর লাগে, অনেকে সাদা তেল দিয়ে করে, কিন্তু আমি পুরোটাই গাওয়া ঘিয়ে করেছি, আর এত সুন্দর লাগছিলো। কিন্তু আমি মানে সবাই বলছিলো যে মানে যাদের যাদের দিয়েছিলাম, মানে এক কিলো চালের এক কিলো ময়দার করেছিলাম, অনেক অনেকগুলোই হয়েছিলো, তো অনেকেই দিয়েছিলাম, তো সবাই খেয়ে বলেছিলো কিন্তু খুবই ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে, কিন্তু খুব টেস্টিও হয়েছিল। হাজব্যান্ডও বলেছিলো যে খুব ভালো লাগছে। তো প্রথমে তো একদমই তুলতে পারছিলাম না, তুলতে পারছিলাম না, তারপরে একটু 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 করতে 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 তারপরে দেখলাম যে শেপে এসে গেছে। তারপরে দেখছিলাম যে হ্যাঁ হচ্ছে, মোটামুটি করতে পারছি। তারপরে দেখলাম যে হ্যাঁ অনেকগুলোই করেছিলাম, হ্যাঁ মানে মানে এক কিলো ময়দায় তো অনেকগুলোই হওয়ার কথা, তার জন্য অনেকগুলোই হয়েছিল। তো তো তৈরি, এই দেখো তৈরি করছি। তো আমি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও যে আমি এই সেকেন্ড টাইম এটা বানাচ্ছি, কারণ আমি কোনো দিনই বাপের বাড়িতে কখনোই কোনো কিছুই করিনি, কিন্তু এই শ্বশুরবাড়িতে এসে চেষ্টা করছি এই প্রথম। তো এই ছ বছর বিয়ে হয়েছি, কখনোই মানে একবারই ট্রাই করেছিলাম, তারপর দ্বিতীয়বার এই ট্রাই করলাম। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো তোমরা আবার খারাপ কিছু কমেন্টস করো না, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর একটা সত্যি কথা বলতে তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, কারণ মানে আমাদের সামনেই আনন্দপুর বলে একটা জায়গা একদম আমাদের সামনে দেখা যাচ্ছিলো, মানে কি বলবো, মানে পুরো এক ঝুপড়ি পুরো বশীভূত হয়ে গেছে, মানে ওই তোমার গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে। তো প্লিজ তোমরা গ্যাস যখন ব্যবহার করবে খুব ভালোভাবে ব্যবহার করো আর সচেতন থেকো সব সময়, আর কখন কি ঘটে যেতে পারে। তো প্লিজ তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো সবাই, আর সবসময় সচেতন থেকো। আর কি বলবো, ভালোই মানে ভালোভাবে তোমরা থাকো। তো এটাই বলবো। আমার খুবই খারাপ লাগছিলো, কারণ সব এত কান্নাকাটি করছিল সবাই, মানে কি বলবো, মানে খুব খারাপ লাগছিলো, খুব খারাপ লাগছিলো। তো কিছু তো করার নেই, দেখো যা হবার তো হয়ে গেছে। তো প্লিজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি আমার এই ব্লগ ব্লগটা এখানেই শেষ করছি। আর দেখো দেখালাম তো কত সুন্দর সুন্দর, দেখো কত পিঠে তৈরি করেছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনগুলো যাতে তোমাদের ভালো হয় সেই কামনাই আমি সবসময় ঠাকুরের কাছে প্রে করব। আর চলো, টাটা, বাই বাই।